শ্রী গুরু জয়। কেমন আছেন সবাই? Inside Family Talks চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাকে স্বাগত জানাই। সকাল হয়ে গেছে, সবাইকে জানাই প্রথমে ভেরি ভেরি গুড মর্নিং। ভাই এখন কাজে বেরোচ্ছে, আর এই সময় আকাশে পুরো অন্ধকার করে এসেছে, পুরো মেঘ করেছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে সুন্দর, বেশ ভালো লাগছে ওয়েদারটা, একদম ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি ঝড় বৃষ্টি ছুটবে। বৃষ্টি এখনও শুরু হয়নি ঠিকই, কিন্তু অন্ধকার করে এসেছে। আর আমাদের গাছে জানো তো আজকেও ফুল হয়েছে, একটা হলুদ কালারের জবা হয়েছে, ওটা এখনও ফুটে পারেনি, ছোট্ট হয়ে আছে। আর এখানে বাঙি কালারেরও একটা ফুল হয়েছে। এত ভালো লাগছে না আজকে এই ফুলটা, একটা ফুল যখন হয় না বেশ বড় হয় ফুলটা। তো যাই হোক, তো সকাল মানে হয়ে গেছে যখন কাজকর্ম শুরু করে দিই, বেশি আর দেরি করব না, ঝটপট করে কাজকর্ম সারবার। ওর বাবা আজকে বেরিয়ে গেছে সকাল সকালই।
গাছপালাগুলো বাঁচলো।
বৃষ্টি শুরু হয়ে গেল, সাথে ঝড়, ঝড়টা অল্প হচ্ছে।
হুম, যা বলে এই দুদিন ধরে যা তাপ, কায়দা করলো ফোটা খুলে।
বাবা যে তাপ বইল, তো শান্তি হবে এবার, খুব দরকার ছিল এটা, আর পারা যাচ্ছিল না গরমে। ও কি ঠান্ডা, মাদের আজকে একটু শান্তি। স্নান টান করে নিয়েছি, বাইরে বৃষ্টি হচ্ছিল দেখে কোনো কাজ বাজ আর করিনি আজকে তেমন, তো ভাবলাম স্নান করি। আর এই যে ওকেও স্নান, আই ওর যেই পড়তে বসে ঘুম পায়, এতক্ষণ যখন মোবাইল দেখছিলি ওকেও স্নান করিয়ে দিয়েছি। এখন এই যে একটু লেখাতে বসিয়েছি। আর বাইরে ওয়েদারটা জাস্ট ওয়াও হয়ে গেল, পুরো ঠান্ডা হয়ে গেছে। তো ওকে পড়াবো, তারপর ওকে খাইয়ে ঘুম পাড়াবো। এখন কোনো ঘুম না, লেখো 14। ওরে আমার কায়দা, এগুলো কায়দা করছে না, না কায়দা করছিস না, তুই তো কায়দাই করছিস।
না। না।
হ্যাঁ লেখ 14। খেয়ে দিয়ে ঘরে এলাম, খাওয়া হয়ে গেছে। আর এই যে সোনা ঘুমিয়ে পড়েছে, এটা হচ্ছে সোনার ডাক্তারি যন্ত্রপাতি, এটা দিয়ে ও খেলাধুলা করে। আর সোনা এখন ঘুমোচ্ছে। এখন আমি একটু বসলাম, বসে দেখি কয়েকটা টুকটাক কাজ বাজ আছে, সেগুলো করব। আর বাইরের ওয়েদারটা এখনো পুরো মেঘ করে আছে একদম পুরো, আর সুন্দর হাওয়া দিচ্ছে। ও পুরো জানলা দিয়ে আজকে হাওয়া ঢুকছে, এই যে এত সুন্দর হাওয়া দিচ্ছে। তো যাই হোক, আমি আর এখন শোবো না, একটু কাজ আছে কমপ্লিট করব, তারপরে সোনাকে আবার ডেকে তুলতে হবে, তুলে না হলে আবার রাতে ঘুমাতে চায় না। প্রতিদিন রাত্রির 1টা 1:30 বাজাচ্ছে, স্কুল খোলার সময় হয়ে যাচ্ছে, রুটিনটা ঠিকই করতে পারছি না। স্কুলে গেলে রুটিনটা ওরও ঠিক থাকে, আমাদেরও ঠিক থাকে।
সন্ধে হয়ে গেছে, আমি এক কাপ চা নিয়ে একটু বসেছি। আর বাইরের ওয়েদারটা আজকে জাস্ট দারুণ। এতবার বলছি আমি ঠিকই, আসলে এত ভালো লাগছে। অনেক দিন না বেশ গরমের পর যখন ওয়েদারটা এরকম হয় না, তখন যে কি ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে।
গুড ইভিনিং, চা খাওয়া হয়ে গেছে, এখন একটু রেডি হয়েছে, একটু বেরোবো বলে। আর ওই যে সোনাও রেডি, আর ওর বাবা চলে এসছে, ওর বাবাই আমাদেরকে নিয়ে যাচ্ছে, একটু কাজও আছে। আর সোনা বলছে একটু ফুচকা খাবে, আমি খাবো না, ওই খাবে, দিয়ে তারপর বাড়ি চলে আসবো। তো যাই একটু ঘুরে আসি। আর বাইরের ওয়েদারটাও আছে খুব সুন্দর, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। হ্যাঁ
ওখানটায় কিছু হবে না, ওখানে ফুচকা খাওয়াবে।
খাচ্ছ জল দিয়ে? আলু খাবা না মা? আলু আলু ঝাল, ও আলু খাবে না, শুধু জল দিয়ে। জলটা খাতো দেখি এবার। হ্যাঁ জলটা কেন দে, ফেলে দে। অপেক্ষা অপেক্ষা অপেক্ষা, আবার পরে। অপেক্ষা করতে হবে।
দেখ পাতা তোর জামা মিলে যাচ্ছে, আছে না?
এখন আলু মাখবে তারপর। এই যে বাড়ি চলে এসেছি, কাজ টাজ মিটিয়ে এখন টাটা। রাতে রান্না করব। আর আজকে রাতে করব হচ্ছে একটু লুচি আর আলুর তরকারি। ও ছোট এই যে আলু টালু কেটেই রেখে দিয়েছে ও। আজকে চট জলদি আলুর তরকারি করব, আর তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে চট জলদি আলুর তরকারি করব। দেখো প্রেশার বসিয়ে দিয়েছি, প্রেশারে সামান্য একটু তেল দিলাম, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলে এখন শুকনো লঙ্কা, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালো গন্ধ বেরিয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে একটু নুন দিয়ে দেব আর একটু হলুদ দিয়ে দেব।
এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এই রে, সুন্দর করে একটু মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। খুব সামান্য দেখো অল্প জল দিয়েছি, সেটা মিস হয়ে গেল দেখাতে, মানে এটা ভিজ, মানে পুরোটা ডোবেও নি, এরকম জল দিয়েছি। প্রেশারে তো লাগবে না বেশি। এখন ঢেকে দেব। প্রেশার ঢেকে দিয়েছি, একটা সিটি পড়বে, ব্যাস বন্ধ করে দেবো, রেডি হয়ে যাবে চট জলদি আলুর তরকারি। আর এখন লুচিটা ভাজলেই হয়ে যাবে। এই যে এখন আমাদের লুচি ভাজা হচ্ছে, তরকারি তো হয়ে গেছে। লুচিটা ভাজা হলেই আমরা টপাটপ করে খেয়ে নেব। এই দেখো প্রেশারে যে আলুর তরকারিটা করলাম, কত সুন্দর হয়েছে, একদম মাখা মাখা, বেশি ঝোলও হয়নি, সব কিছু পারফেক্ট হয়েছে, আর খেতেও ভালো হয়েছে। তো যাই, এবার আমরা লুচি দিয়ে এটাকে তাড়াতাড়ি খেয়ে আবার তোমাদের সাথে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া মানে খেয়ে নিলাম, সোনাকেও খাওয়ানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ লুডো পাতানো, এখনও সোনা লুডো খেলবে, তারপরে ঘুমোবে। তো কার সাথে লুডো খেলছে আজকে সেটা তোমাদেরকে পরেই দেখাচ্ছি। আজকে আমি ভিডিওটা তাহলে এখানে শেষ করি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, COMMENTS করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে একটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা এখনই কেউ যেও না কিন্তু, দাঁড়াও, এখনও দেরি আছে। ঘড়িতে বাজে কটা, সবে 11:30। আর এখন সোনা বসবে লুডো খেলতে। তো দেখো তোমরা সোনা কার সাথে লুডো খেলছে, আর কে জিতছে আর কে হারছে। টাটা।